ঝালকাঠি থেকে বরিশাল হয়ে মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর সংলগ্ন দক্ষিণ খাগছড়া, এখানে বন্ধু রবিউলের বাড়ি। সকাল সকাল শাপলা তুলতে আসলাম। প্রথমে কিছুক্ষণ সে চালালো, আমি শাপলা তুললাম। আসলে এমন গ্রামীণ পরিবেশে শাপলা তোলা এখন অনেকটাই কমে গেছে। বহুদিন পর সুযোগ পেলে কার না ভালো লাগবে।
ডেপ। হ্যাঁ, ডেপ ডেপ আমরা বলি ডেপ।
শাপলার ফলকে এই এলাকায় ড্যাব বলা হয়, আমরা বলি ব্যাট। তারপর তাদের জাল থেকে মাছ নেওয়া হলো। এমন গ্রামীণ পরিবেশটা আসলে দারুণ। এই মাছ তার আম্মু রান্না করে খাওয়ালো। কাঁসার তৈজসপত্র, তার বাড়িতে যেতে হলে এই বাঁশের সাঁকো দিয়ে যেতে হয়। এরপর আমরা আবার মূল শহরে চলে আসলাম।